Dear guys, welcome back to my new content. আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা ভিটামিন সম্পর্কে, যার brand name Zovia Kids, generic multivitamin with cod liver oil. উৎপাদনকারী প্রতিষ্ঠান হচ্ছে Opsonin Pharma Limited. Zovia Kids vitamin ও কডলিভার তেলের একমাত্র সংমিশ্রণ। এটা শিশুদের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। সাধারণত এনজাইম সিস্টেমকে কো এনজাইম হিসেবে কাজ করার মাধ্যমে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে উন্নত করে এবং দৈহিক কার্যক্রমকে স্বাভাবিক রাখে। এটি বাজারে হান্ড্রেড এবং টু হান্ড্রেড মিলি সিরাপ আকারে পাওয়া যায়। না মানে কি কি রোগের জন্য এটি খাওয়া যেতে পারে? শিশু ও বয়স্কদের ভিটামিনের শূন্যতা, ক্ষুধামন্দা দূর করে, হজম শক্তি বৃদ্ধি করে, দৃষ্টিশক্তি উন্নত করে, হাড় ও দাঁত শক্ত করে, মাংসপেশি ও স্নায়ুতন্ত্রের উন্নতি করে এবং মস্তিষ্কের ক্ষমতাও বৃদ্ধি করে। মাত্রা ও প্রয়োগ: শিশু এক থেকে বারো মাস পর্যন্ত হাফ চা চামচ করে দৈনিক একবার। এক থেকে চার বছর দিনে এক চা চামচ, চার বছরের ঊর্ধ্বে দিনে দেড় চামচ, প্রাপ্তবয়স্কদের জন্য দিনে দুই চামচ। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি নির্দেশিত। ডিয়ার ভিউয়ার্স, একটা বিষয় সবসময় মাথায় রাখবেন যে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ব্যতীত কোনো ঔষধ সেবন করা উচিত নয়।